প্রথমেই আমাদের Pratham Alor Barta-র পর্দায় সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। অন্যদিন আমি একটা হেডলাইন দিই, আর আজকের হেডলাইনটা দিলে আপনাদের মাথা নত হয়ে যাবে। আপনারা নমস্কার করবেন, প্রণাম করবেন। হ্যাঁ, সেই প্রতিবেদন আজ Pratham Alor Barta-র পর্দার প্রথম হেডলাইন থাকছে আজ শ্রাবণ মাসের তৃতীয় শনিবার। সেই তৃতীয় শনিবারে কালীঘাট থেকে আগত তীর্থযাত্রী অর্থাৎ জলযাত্রীরা সারা রাত ধরে তারা সেই বাঁক নিয়ে যাচ্ছে এবং বিভিন্ন রকমের মা কালী থেকে শুরু করে বিভিন্ন রকম মডেল নিয়ে তারা সুদূর বিয়াল্লিশ কিলোমিটার অর্থাৎ বিয়াল্লিশ মাইল শেওড়াফুলি থেকে হেঁটে যাবে তারকেশ্বর। আর সেখানে শেওড়াফুলিবাসী, একদম শেওড়াফুলিবাসী মা বোন দিদিরা এবং যুবকরা ঝাঁপিয়ে পড়ল তাদের সেবা করবার জন্য। ওষুধ থেকে শুরু করে খাওয়া দাওয়া সমস্ত তারা সেবা করবার জন্য সারা রাত ধরে আজ তাদের জন্য অপেক্ষা করতে থাকলো। দেখতে থাকুন আজকে Pratham Alor Barta-র প্রতিবেদনের এটাই থাকছে হেডলাইন। দেখুন, আমি অমল চ্যাটার্জি। এইবার আপনাদের সামনে দেখাচ্ছি কালীঘাট থেকে আগত তীর্থযাত্রীরা অর্থাৎ জলযাত্রীরা তারা যাচ্ছে তারকেশ্বরে বাবার মন্দিরে জল ঢালতে, বাবার মাথায়। প্রথমেই দেখুন সেই দৃশ্য আমাদের Pratham Alor Barta-র পর্দায়। সেই হাজার হাজার তীর্থযাত্রীরা তারা কাঁধে বাঁক নিয়ে হেঁটে চলছে শেওড়াফুলির উপর দিয়ে। প্রথমে দেখুন সেই দৃশ্য, তারপর আমি আসছি অন্য কথায়। দেখুন, তাহলে আপনারা দেখলেন যে কালীঘাট থেকে আগত জলযাত্রীরা অর্থাৎ তীর্থযাত্রীরা শেওড়াফুলির ওপর দিয়ে অর্থাৎ জিটি রোডের ওপর দিয়ে যাচ্ছে সেই তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে। এইবার আপনাদের দেখাবো শেওড়াফুলি সেই মা বোনেরা, দিদিরা, যুবকরা কিভাবে সারা রাত ধরে সেই আগত কালীঘাট থেকে তারকেশ্বর যাত্রীদের সেবা করবার জন্য তৈরি করে রেখেছে তাদের খাবার দাবার, সেই চিত্রটা দেখুন আমাদের পর্দায়। এবার আপনাদের শোনাচ্ছি যেসব দিদি, বৌদি, বোনেরা এবং শেওড়াফুলি যুবকরা সারা রাত ধরে আজ সেই কালীঘাট থেকে আগত তীর্থযাত্রীদের সেবার জন্য তৈরি হয়ে আছে, সরাসরি আমাদের Pratham Alor Barta পর্দায় সেই যুবকরা কি বললেন আর বৌদি কি বললেন এই তাদের সেবা করার জন্য তারা কতটা ধন্য, মন থেকে কতটা তৃপ্তি লাভ করছে। সারা রাত ধরে জেগে কালীঘাট থেকে আগত সে তীর্থযাত্রীদের জন্য সরাসরি শুনুন সেই দুইজনের কথা, কিভাবে তারা আজ সেবা করবে। দেখতে থাকুন। আজকে শ্রাবণ মাসের তৃতীয় শনিবার, আপনারা কি উদ্দেশ্যে এই তারকেশ্বর যাত্রীদের হঠাৎ কি মনে হলো যে সেবা করবেন?
আমাদের প্রত্যেক বছরের এটা রুটিন। আমরা তৃতীয় সপ্তাহ শনিবার দেখে রাত্রির থেকে আমাদের অনুষ্ঠান চালু হয় এবং চলবে কাল ভোর অবধি। দর্শক প্রচুর আসবে, কিন্তু এখন না, আরও দশটার পর, দশটা এগারোটার পর লোকজন প্রচুর হবে।
এখন তো দেখলাম প্রচুর লোকজন যাতায়াত করছে, মানে কালীঘাট থেকে আসছে।
এগুলো এগুলো সব তার শেওড়াফুলি থেকে জল তুলেছে।
আচ্ছা,
এগুলো শেওড়াফুলি জল, কালীঘাটের যাত্রীগুলো, ওদের আমরা সেবা দেবো। মোটামুটি ওই এগারোটার পর লোক আরও ভিড় হবে। আমাদের সবাই আছে এখানে, আমাদের এখানে সবাই সহযোগিতা করে, এখানে পার্সোনাল কিছু নেই। সবাই আমাদের চ্যাটার্জি পাড়ার সবাই বাসিন্দা এবং সবাই যারা বন্ধু বান্ধব আছে ঘোষবাড়ি, এদের সবাইকে নিয়ে কিন্তু আমরা করি। এখানে ব্যক্তিগত নেই, সবাইকে নিয়ে সব খুব ভালোভাবেই হয় আমাদের অনুষ্ঠান।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে সুনীল গুপ্তা, আমি শেওড়াফুলির বাসিন্দা।
আর আপনার নাম? আপনার নাম?
আচ্ছা বলো।
আমার নাম বিজয় ঘাটি।
আপনার নামটা কি?
প্রীতম চ্যাটার্জি।
ধন্যবাদ।
ইনি হচ্ছেন আমাদের ক্যাপ্টেন, এই উদ্যোগ উদ্যোক্তা ইনি।
সামনে বছর আরো বড় করে করবে।
না না, আমরা যেটা করি আমরা সবাইকে নিয়েই করি অনুষ্ঠানটা।
সবাই, হ্যাঁ, আমাদের সবাইকে নিয়ে, হ্যাঁ
আজকে শেওড়াফুলি ঘোষ মার্কেট আমরা সবার পক্ষ থেকে আজকে সকল জলযাত্রীকে নিয়ে আমরা যে অনুষ্ঠানটা করি, আজকে বিগত কয়েক বছর ধরে আমরা করে আসছি এই অনুষ্ঠানটা। আজকে বাবার মাথায় যে জল ঢালতে যায়, আজকে অনেক পরিশ্রম করে আজকে ওনারা আজকে সব বাবার এতে জল ঢালতে যায়। আমরা সামান্যতম একটুখানি চেষ্টা করি যে ওনাদের যেন একটুখানি সেবা করতে পারি, এইটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এইটা কিন্তু আমাদের আজকে আজকে মা বোনেরা, আজকে আমাদের ভাই ভাইরা সকলে মিলে আমাদেরকে সহযোগ সহযোগিতা করে।
সবাই সহযোগিতা করে, হ্যাঁ।
হ্যাঁ, মানে আমরা সকলের প্রতি আমরা কৃতজ্ঞ। আমরা সবার পক্ষ থেকে আমি সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এবং তারকেশ্বর জলযাত্রীকে, হ্যাঁ, ওনাদের যেন উদ্দেশ্য পূরণ হয় এই প্রার্থনা করি।
এর চেয়ে পঞ্চাশ বছরের বড় আমাদের আর হচ্ছে সেটা বলে দাও।
ওটা পরে, ওটা পরে, এটার সঙ্গে এটা।
বলছি, আজকে আপনারা এত সুন্দর একটা অনুষ্ঠান করলেন এবং যেটা সেই সুজয় জানা যে নিজের পয়সা খরচা করে এবং আপনি তার স্ত্রী, হঠাৎ কি মনে হলো যে তারকেশ্বর যাত্রী আগত, সেই কালীঘাট থেকে আগত তারকেশ্বর যাত্রীদের সেবা করবেন?
হর হর মহাদেব। প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা বাবার ভক্তদের সেবায় নিজেদেরকে উজাড় করে দিয়েছি। আর আর কি বলবো, এটা সবই বাবা নিজে জোগাড় করে নেয়, আমরা কেউ নয়। বাবাই সব, বাবাই সব জোগাড় করে নিচ্ছে। আজ বাবার আশীর্বাদে হচ্ছে।
আপনার নামটা কি? আপনার নামটা বৌদি?
আমার নাম ছন্দা জানা।
আপনাকে ধন্যবাদ আমাদের চ্যানেল থেকে। যুব কংগ্রেসের রাজভবন অভিযান ঘিরে ধুন্ধুমা ধর্মতলা চত্বর। আজ উত্তেজনা ছড়ালো নিউ মার্কেটের কলকাতা কর্পোরেশনের সামনে বাংলা ভাষা ও বাঙালিদের ওপর আক্রমণের প্রতিবাদে রাজভবন অভিযানে ডাক দেয় যুব কংগ্রেস। এই দিন ওয়েলিংটন থেকে এক সুবিশাল মিছিল রাজভবনের উদ্দেশ্যে রওনা দেয়। এই দিনের এই প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দেয় যুব কর্মী যুব কংগ্রেস কর্মী আসিফ রেজা, অর্ঘ্যগণ, হাবিবুর রহমান। মিছিল নিউ মার্কেট চত্বরের সামনে আসতেই পুলিশ ব্যারিকেড করে আটকে দেয়। পুলিশের সাথে যুব কংগ্রেসের কর্মীদের ধস্তাধস্তি হয়। পুলিশ বলপূর্বক টেনে প্রিজম ভ্যানে তোলে। এইবার দেখুন, আমাদের প্রতিনিধি সেখানেও ছিল। আমাদের সেই ক্যামেরার সামনে, Pratham Alor Barta-র সামনে সেই যুব কংগ্রেসের নেতারা কি বলল সরাসরি শুনুন আমাদের পর্দায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শুরু হলো গতকাল থেকে আমার পাড়ার আমার সমাধান, মানুষের দোরগোড়ায় সরকারের পরিষেবা। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় স্বপ্নের প্রকল্প আমার পাড়ায় আমার সমাধান বাস্তবিত হলো সপ্তগ্রাম বিধানসভা দুটি স্থানে, বাঁশবেড়িয়া পৌরসভা এক নম্বর ওয়ার্ড, মোহনার চোদ্দ নম্বর বুথ। এই কর্মসূচিতে সাধারণ মানুষ তাদের সমস্যা সরাসরি জানতে পারলেন প্রশাসনের কাছে। উপস্থিত ছিলেন বিধায়ক, তিন তিনবারে বিধায়ক এবং প্রাক্তন মন্ত্রী শ্রী তপন দাশগুপ্ত, পৌরপ্রধান শ্রী আদিত্য নিয়োগী ও উপপৌরপ্রধান শিল্পী চ্যাটার্জি, সমষ্টি উন্নয়ন আধিকারিক জগদীশ চন্দ্র বারুই, পঞ্চায়েত সমিতির সভানেত্রী মালতী হাসদা, মনোজ পঞ্চায়েত প্রধান শুভেন্দু দাস, কাউন্সিলর, পঞ্চায়েত সদস্য ও সরকারি আধিকারিকবৃন্দ। মানুষের ভিড়, অভিযোগ জানানো এ এক তাৎক্ষণিক সাড়া, সব মিলিয়ে ছিল এক প্রাণবন্ত সফল প্রশাসনিক উদ্যোগ। আমাদের প্রতিনিধি সেই জায়গায় ছিল। সেখানে সেই তিন তিনবারের বিধায়ক এবং প্রাক্তন মন্ত্রী তপন দাশগুপ্ত ছাড়া আরও সব যারা সেই আধিকারিকরা আছেন তারা আমাদের সামনে কি বললেন, আর সাধারণ মানুষ তারা সেই আমার পাড়ার সমস্যা আমার পাড়াতেই হবে সেই সব ব্যক্তিরা কি বললেন সরাসরি শুনুন। দেখলেন আজকে Pratham Alor Barta পর্দায় ভালো খারাপ সব মিশিয়ে দিলাম। তবে তার মাঝে আজ শ্রাবণ মাসের তৃতীয় শনিবার, সেখানে শেওড়াফুলিতে সেই মা বোন দিদি বৌদিরা এবং যুবকরা সারা রাত ধরে আগত তীর্থযাত্রীদের সেবার জন্য ব্রত নিয়েছে, প্রতিজ্ঞা করেছেন যে তাদের সেবা করবে। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta থেকে আমি অমল চ্যাটার্জি।